ইসরায়েলের তৈরিকৃত পানীয় আমরা প্রতিনিয়ত পান করে থাকি। প্রতিনিয়ত আমাদের বিবাহের অনুষ্ঠানে, আমাদের ব্যক্তিগত জীবনে, সন্ধ্যার পরে, বিকেলে, রাতে, বিভিন্ন সময়, বিভিন্ন জায়গায় আমরা বন্ধুদেরকে নিয়ে আড্ডার আসরে আমরা ইসরায়েলি পানিগুলো মূলত পান করে থাকি, সেগুলোই আমরা খেয়ে থাকি, সেটাই ব্যবহার করে থাকি। অথচ আমাদের একবারও আমাদের কর্ণকুহরে এই কথা কি পৌঁছে নাই? একবারও কি আমাদের বিবেকে নাড়া দেয় না যে ইসরায়েল বাহিনী আমাদের মুসলমানদেরকে, আমাদের ফিলিস্তিনের মজলুমবাসীদেরকে প্রতিনিয়ত বোমায় নিক্ষেপ করে বিভিন্নভাবে তাদেরকে গুঁড়িয়ে দেওয়ার এবং নিশ্চিহ্ন করার পায়তারা করে যাচ্ছে? অর্থ পায় কোথায়? আপনি আমি প্রতিনিয়ত তাদেরকে অর্থ দিচ্ছি। তাদের প্রত্যেকটি পণ্য, একদম যেগুলো আমরা ব্র্যান্ড বলে জানি, এই সমস্ত পণ্যগুলো হলো ইসরায়েলের। আপনি একটি সুনো ব্যবহার করতে যান, একটি সাবান ব্যবহার করতে যান, ফেস্ট ব্যবহার করতে যান, জুতা কিনতে যান, যা কিছুই কেনাকাটা করেন না কেন, ম্যাক্সিমামগুলোই তাদের। তার মানে হলো আমাদের বাংলাদেশের কি কোনো পণ্য নাই? মুসলিমদের কোনো পণ্য কি নাই? অবশ্যই আছে। কিন্তু আমাদের একটি ব্যাড কালচার আমাদের মাঝে ছড়িয়ে গিয়েছে যে এই সোনো আমাকে ব্যবহার করতেই হবে, এই সাবান দিয়ে গোসল আমাকে করতেই হবে, এই তেল আমাকে ইউজ করতেই হবে। আমি যদি সতর্ক থাকি, আমি যদি সচেতন হই, আমি আমার স্ত্রীকে, আমার সন্তানকে, আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার বাবা মাকে, আমি আমার সমাজকে যদি সতর্ক করতে পারি এই বলে যে দেখো যে ইসরায়েলি মাল আমরা ব্যবহার করব, পণ্য ব্যবহার করব, তাদেরকে আমরা লাভের অংশ তুলে দেব। প্রত্যেকটি পণ্যের ব্যবসা থেকে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা করে আমরা তাদেরকে লাভ হাতে তুলে দিচ্ছি, আর তারা সেই লাভের টাকা দিয়ে আমাদের মুসলমান ভাইদেরকে প্রতিনিয়ত হত্যা করে যাচ্ছে, নিধন করে যাচ্ছে। একদিকে আমরা বলি যে আমরা ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের পাশে আছি, অন্যদিকে আমরা তাদেরকে অর্থনৈতিক সাপোর্ট মুসলমানদেরকে না করে ইসরায়েলদেরকে অর্থনৈতিক সাপোর্ট দিয়ে তাদেরকে বোমা কেনার, গুলি কেনার এবং মুসলমানদেরকে নিধন করার জন্য গোপনভাবে, পরোক্ষভাবে তাদেরকে আমরা অর্থনৈতিক সাপোর্ট করে যাচ্ছি, আর তারা সেটা দিয়ে মুসলমানদেরকে নিধন করছে। প্রিয় দর্শক, আসুন করজোরে অনুরোধ করছি, প্রত্যেকের কাছে করজোরে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমরা প্রত্যেকে যেন আমাদের বিকেল বেলায়, সন্ধ্যাবেলায় আমরা যে বন্ধুদের আসরে, আড্ডায়, বিবাহের অনুষ্ঠানগুলোতে আমরা যে পানিগুলো খেয়ে থাকি, অবশ্যই যেন আমরা মুসলমানদের পানিগুলো খাই, যেটা মুসলমান তৈরি করে, বিশেষ করে বাংলাদেশের পণ্য যেগুলো রয়েছে অথবা আকিজ কোম্পানির পণ্য যেগুলো রয়েছে, আমরা সেটাই যেন ব্যবহার করি। আমাদেরকে মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না। আমরা যদি নাও জেনে থাকি, আপনি আপনি যদি পণ্য চিনতে নাও পারেন, চিনতে ভুল করতেই পারেন, তাহলে আপনি অবশ্যই দোকানদারকে জিজ্ঞাসা করবেন এটা তৈরি করেছে কে, কোত্থেকে এসেছে, এটা আপনাকে জানা খুব বেশি জরুরি। অধিকাংশ সময় এমন হয় যে তাদের পণ্য কিন্তু বাংলাদেশে এনে নতুন করে আবার একটি সাইনবোর্ড লাগিয়ে সেখান থেকে আবার বিক্রি করা হচ্ছে, বলা হচ্ছে বাংলাদেশে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে অধিকাংশ পণ্যগুলোই হলো তাদের, এবং তাদের পণ্যগুলোর একটি তালিকা অনলাইনে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে আছে, আপনি সেখান থেকে দেখতে পারেন, অথবা আপনি দোকানদার থেকে জানতে পারেন, আপনি নিজের থেকে নিজের জায়গা থেকে জেনে তারপর আমল করতে পারেন। প্রিয় দর্শক, প্রিয় ভাই, প্রিয় বোনেরা আমার, করজোরে অনুরোধ আবারও করছি, একদিকে আমাদের মুসলমান ভাইদেরকে, গাজার উপত্যকার সমস্ত মুসলমানদেরকে বিভিন্ন ঘর বাড়ি সহ সব গুঁড়িয়ে দেওয়া হচ্ছে প্রতিনিয়ত, প্রতি সময়ে। এগুলো আপনারা সবাই দেখছেন। আপনাদের কি দয়া হয় না, কষ্ট হয় না মুসলমানদের জন্য? মানুষের জন্য তো মানুষের কষ্ট থাকে, তারা তো মুসলিম ভাই বোন আমাদের।
তারা যদি এভাবে প্রতিনিয়ত কান্না করতে হয়, ঘর বাড়ি ছাড়তে হয়, নিধন হতে হয় প্রতিনিয়ত, তাদের লাশের পরে লাশ, লাশের পরে লাশ, বোমা নিক্ষেপ করে সব ঘর বাড়ি বিল্ডিং মানুষ সব গুড়িয়ে দেওয়া হচ্ছে, আমরা যেন আমাদের মুসলিম মুসলমানদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাপোর্টের যেই বিষয়গুলো প্রয়োজন সেগুলো যেন করে যাই। আর ইসরায়েলকে আমরা যেন অন্তত একটা টাকা লাভবান দিয়েও, লাভ দিয়েও, বেনিফিট দিয়েও যেন আমরা তাদের উদ্দেশ্যে তাদেরকে আমরা লাভবান না করি, বেনিফিটেড না করি, এই আহ্বান সবার কাছে থাকবে। এতটুকুন বার্তা সবাই সবার কাছে পৌঁছে দিবেন এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি আজকের কথা। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।